Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো আজকে একটু সকাল সকালে উঠে পড়েছিলাম। তো উঠে পড়ে একটু সকালে বাইরের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো একটু হালকা হালকা মেঘলা মেঘলা আকাশটা ছিল। তো উঠে মুখ টুক ধুয়ে এবার বিছানা টিছানাগুলো আগে গুছিয়ে নিলাম। তোমার দাদাভাই ততক্ষণে কাজে বেরিয়ে পড়েছে, তখন বাজে প্রায় 8:30। তো ঘর বারান্দা গুছিয়ে পরিষ্কার করে ঝাড়টার দিয়ে নিলাম, বিছানা বিছানা করে নিলাম। তো বাইরে যা জামা কাপড় রাতেরবেলা সব কাচা ছিল সেগুলো সব মেলে টেলে দিলাম। রাতেরবেলায় আমি কেচে কুচে রাখি, তো সেই জন্য সকাল সকাল একটু মেলে দিই। দিয়ে এদিকে রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছিলো। আমি তো রান্না করি না, বাড়িতে মাসি শাশুড়ি রান্না করে, তো সেই জন্য রান্না করছিলো মাসি। আমি রান্নাঘরে জামা কাপড়গুলো মেলে টেলে দিয়ে এসে একটু চা করে ফেললাম, চা খেয়ে নিলাম। দিয়ে দিয়ে আর যাবতীয় যা কাজকর্ম সমস্তগুলো করলাম, মাছ ধোয়া, তরকারি কাটাকুটি, বাসন টাসন মাজা, যা কাজকর্ম ছিল সব কাজকর্মগুলো সেরে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ সেগুলো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো মাছগুলো ধুয়ে নিলাম, আর যা ছিল সবই মোটামুটি ধুয়ে টুয়ে রেডি টেডি করে দিলাম। আর বাসন যে কটা ছিল সেগুলোও মেজে নিলাম। দিয়ে এবার চলে যাব মশলা করতে। মশলাগুলো রেডি করে দিই, সব করে টোরে দিয়ে নিয়ে এবার চলে যাব স্নানে। তো স্নান করে চলে আসা হয়ে গেছে। তো একটুখানি এসে ক্রিম ট্রিম মেখে টেকে নিয়ে তো ফাইনালি রেডি, স্নান টান হয়ে গেছে। এবার খেতে দিতে যাওয়ার পালা, এবার সবাইকে খেতে দেবো। তো রান্নাঘরে গেলাম, খেতে টেতে সবাইকে দেবো। এবার সব খাবার টাবার গুছাচ্ছি, রেডি করছি, সবাই খেতে দেবো বলে। তো তোমাদের তো দেখো অনেক কিছুই রান্না হয়েছে আজকে আমাদের। তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে বাসন টাসনগুলো গুছিয়ে নিয়ে সবাইকে আবার খেতে দিলাম। আমিও ভাতটা বেড়ে নিলাম আমার। তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, বাবাকে নিয়ে ডক্টর দেখাতে গেছিলাম। ডক্টর দেখাতে গিয়ে চোখে পড়লো একটা ছোট্ট পুচকি বিড়াল, তার জন্য একটু ক্লিপ নিয়ে রেখেছিলাম। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।